দেশে এবং বিদেশে ইলিশের দাম সত্যি খুব বেশি। বাংলাদেশের মানুষ ইলিশ খেতে পারছে না, এটা খুবই দুঃখজনক একটা ব্যাপার। তাই ঊর্ধ্বতন কর্মকর্তা যারা ইলিশের বাজারকে নিয়ন্ত্রণ করে আসছে দেশে, তাদেরকে রিকোয়েস্ট করব, প্লিজ ইলিশের বাজারে বাজারটা নিয়ন্ত্রণ করুন, ইলিশের দামটা নিয়ন্ত্রণ করুন এবং দেশে বিদেশে সবাইকে অনেক অনেক বেশি করে হ্যাঁ ইলিশ কেনার সুযোগ করে দিন। বাঙালি দোকানের এই ফ্রিজগুলিতে এখানে রাখা আছে ফ্রোজেন সব সবজি, সমস্ত সবজির কালেকশন এখানে। এই যে বিভিন্ন ধরনের সবজি এই ফ্রিজগুলিতে। আর এখানে আছে বিভিন্ন ধরনের মাংস, হার্ট চিকেন, এখানে কোয়েল পাখি, সম্ভবত এটা কোয়েল পাখি। আর এই যে এখানে হাঁস, হাঁসের মাংস আছে, এখানেও ফ্রোজেন মাংস। আর এই ফ্রিজগুলিতে এখানে কিছু ড্রাই আফ্রিকান সম্ভবত ফিশ, যেটা আফ্রিকানরা সচরাচর কিনে থাকে। আর এখানে এই যে ফ্রিজগুলিতে সব বাংলাদেশি ছোট মাছ, বিভিন্ন ধরনের মাছ। এখানে আছে কই মাছ, পাবদা মাছ, বেলে মাছ, টাকি মাছ, সব ধরনের মাছ এই ফ্রিজগুলিতে। এই যে বিদেশে এভাবে প্যাকেট করে মাছ বিক্রি করা হয়। এটা পাবদা মাছের প্যাকেট। এখানে সবগুলি ব্লকের মাছ। আর এখানে বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ। আর এখানে একদম ছোট্ট ছোট ছোট মাছ, যেগুলি এই ছোট ছোট চিংড়ি মাছের ব্লক। তারপরে এখানে আছে কাজুরি মাছ, কাচকি মাছ, ছোট ছোট ট্যাংরা মাছ, সব ব্লকের মাছ। আর এই ফ্রিজে আছে অনেক বড় বড়, এই যে বিশাল বড় বড় রুই মাছ।
অনেক বড় বড় সাইজের রুই মাছ, রুই মাছ, কাতল মাছও আছে এখানে। পুরা ফ্রিজটাই রুই মাছ আর কাতল মাছ। অনেক বড় বড় মাছগুলি এগুলি। আমি জানি না অ্যাকচুয়ালি এগুলি বাংলাদেশ থেকে আসে না মায়ানমার থেকে আসে। আর এই পাশে আরও ফ্রিজ আছে। এই ফ্রিজগুলিতে আমাদের অনেক পছন্দের মাছ, মাছের রাজা ইলিশ, আমাদের সবার পছন্দের এই মাছটা। এখানে আছে ইলিশ মাছ।
প্যান্টটা তো একটু মোটা লাগবে।
এই যে এখানে কিছু কাতল মাছ দেখা যাচ্ছে, এই যে কাতল মাছ। এখানে আছে বিশাল বড় এই যে বোয়াল মাছ, এটাও অনেক বড় কাতল মাছ। এই যে দেখাই, বিশাল বড় কাতল মাছ। আর এখানে আছে সব আয়ের মাছ, রিঠা মাছ। কোন মাছটা পাওয়া যায় না এই বাংলা গ্রোসারিতে, সব ধরনের মাছ এখানে পেয়ে যাবেন যারা যারা আসবেন। মাছগুলি অনেক ফ্রেশ, সদ্য বাংলাদেশ থেকে সম্ভবত আনা এই মাছগুলি। আর এখানে বিভিন্ন ড্রাই ড্রাই ফিশ, মানে শুটকি, আমাদের দেশের যে শুটকি মাছ, এই শুটকিগুলি বিদেশেও আছে আসে এবং আমরা অনেক মজা করে এই শুটকিগুলি কিনে এখান থেকে কিনে নিয়ে যেয়ে খাই।
কি বলে মেজারমেন্টে কাজ করে
এখানে সব ধরনেরই শুটকি আছে, লটকা শুটকি, চ্যাপা শুটকি, চিংড়ি শুটকি, সব ধরনেরই শুটকি যেটা আপনি
মেজারমেন্ট কারণ যদি আপনি কাটবেন, সিস্টেম জানা থেকে মাছ কাই কাইতে মাছ অনেক সোজা কাটবেন।
কিনতে চান এখানে পেয়ে যাবেন। এই যে
মাছ
এটা ছোট মাছের প্যাকেট।
মাছের বেঁকা থাকলে কি জানেন, গাড়ের সময় কাটার সময় সময় করা যায়।
Welcome জানাচ্ছি আরেকটি নতুন পর্বে বেলজিয়ামের বাংলা গ্রোসারি থেকে। আজকে ইয়াসমিন ভাবি আর আমি বাংলা গ্রোসারিতে এসেছি মাছ কিনবো বলে। আজকে আমি কি মাছ কিনি সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আর ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার রিকোয়েস্ট করছি। ইয়াসমিন ভাবি, কি কিনবেন আজকে?
আমি এই যে বাংলাদেশি আম নিলাম, আর এর আগের দিন বাজার করে ফেলছি।
এটা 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 বাংলাদেশি আম না, এটা হচ্ছে স্পেন থেকে আসে সেই ছোট আমটা, অনেক মিষ্টি আমটা।
এটা দেশের মতোই লাগে।
দেখে দেশে বের করেন একটু। ইয়াসমিন ভাবি এবং আমার পছন্দের আম। আমগুলি সাইজে অনেক ছোট কিন্তু এত বেশি মিষ্টি, একদম বাংলাদেশের যে ওই যে কি আম বলে যে আমরুপালি, আমরুপালি আমের মতোই অনেক মিষ্টি। যারা যারা আম খেতে পছন্দ করেন এবং আমার মতো যারা আমের জন্য সবসময় উদ্গ্রীব হয়ে থাকেন, তারা চলে আসবেন এই মোস্তাক ভাইয়ের দোকানে বাংলা গ্রোসারিতে। এখানে খুব সুন্দর আম রিজনেবল প্রাইজে পাওয়া যাচ্ছে, মাত্র পাঁচ ইউরো হ্যাঁ পঞ্চাশ করে নিচ্ছে। এটা আসলে হ্যাঁ আমি মনে করি রিজনেবল প্রাইস। এইটা অনেক সুন্দর স্মেল না?
হ্যাঁ, অনেক সুন্দর খাইতে, অনেক মিষ্টি তো খাইতে।
অনেক মিষ্টি, অনেক মিষ্টি, চিনির মতো মিষ্টি আসলে। আমি এইমাত্র এই মাছটা কিনলাম। এখানে ইলিশ মাছের কিলো কত, বোয়াল মাছের কিলো কত আমি একটু পরেই জানাবো। এই মাছটা এখন মেশিনে কেটে নিব, কারণ এই মাছগুলি বাসায় কোনোভাবেই কাটা সম্ভব না। এখানে সব মাছ মেশিনেই কাটতে হয়। তে ভাই নেন। হ্যাঁ, এখন এই যে মাছ মাছ কাটার মেশিন, এটা হচ্ছে মাছ কাটার মেশিন। এই মেশিনেই মাছটা সবাই কেটে নেয়। হ্যাঁ, শুরু করেন, শুরু করেন।
আমার সাথে কথা কইতে।
এবার বল মাছটা কেটে নিব।
এখানে দুই ধরনের ইলিশ আছে। এই যে এই এক প্যাকেটের মধ্যে তিনটা ইলিশ, এটা মিডিয়াম সাইজের, প্রায় আড়াই কিলোর মতো হবে। এখানে ইলিশের কিলো আটাশ ইউরো করে। এখন এই কেউ কিনতে চাইলে পুরা প্যাকেটটা কিনতে হবে। আর এখানে আছে অনেক বড় ইলিশ। এই ইলিশের কিলো এটা পড়বে আট, এটাও আটাশ ইউরো করে পড়বে। এটার এক একটা ওয়েট হচ্ছে এক কিলো তিনশো গ্রাম, দুইশো গ্রাম এরকম। ছোটকালে যখন স্কুলে পড়তাম তখন একটা বিজ্ঞাপন আমরা প্রতিনিয়তই দেখে, আমি প্রতিনিয়তই দেখে এসেছি এবং ওই বিজ্ঞাপনটার কথা এখন অনেক মনে পড়ে। আর আমার মতো যারা বা আছেন, যারা ওই বিজ্ঞাপনটা দেখেছেন তাদেরও মনে পড়বে আমার আজকের এই ভিডিও দেখে। যেমন বিজ্ঞাপনটা ছিল এমন যে মাছের রাজা ইলিশ আর বাতির রাজা ফিলিপস। আসলে সত্যি ইলিশ মাছ মাছেরই রাজা। আজকে আমি এই বল মাছটা আর ইলিশ মাছটা, ইলিশ মাছ কিনলাম। বল মাছের কিলো পড়েছে চোদ্দো পঞ্চাশ আর ইলিশ মাছের কিলো পড়েছে আটাশ ইউরো করে। চোদ্দো পঞ্চাশ মানে আমাদের বাংলাদেশি টাকায় আসছে প্রায় দুই হাজার টাকা করে। আর আটাশ ইউরো মানে বাংলাদেশি টাকায় পড়ছে ইলিশের কিলো এটা সাড়ে তিন হাজার টাকার মতো আর কি, কাছাকাছি। আর এখানে এই যে কত বড় একটা কাতল মাছ, বিশাল বড় একটা কাতল মাছ, অনেক বড় কাতল মাছ। এটা না হলেও বারো তেরো কেজি হবে এই কাতল মাছটা।
এই ইলিশ মূলত ইন্ডিয়ার জাতীয় মাছ, চাষ হয় বাংলাদেশে এবং সময় মতো শিকার করে প্যাকেজিংয়ের মাধ্যমে পাঠানো হয় ওদের কাছে। এই জন্য ওরা চাইলেই ইলিশ খেতে পারে। আর আমাদের জাতীয় মাছ হলো পাঙ্গাস, তেলাপিয়া, যা খেটে খাওয়া দিনমজুর থেকে শুরু করে আমরা সবাই চাইলে খেতে পারি। আর বাস্তবতা হলো বাংলাদেশের অধিকাংশ ছেলেমেয়েরাই বইয়ের পাতায় ইলিশ মাছের নাম এবং ছবি দেখে বড় হয়। বাস্তবে দেখা বা খাওয়াটা স্বপ্নের মতো। একটা ইলিশ মাছের দাম বেলজিয়ামে প্রায় চার হাজার টাকা।
আমাদের না মাছ কেনা হয়েছে, মাছ কাটা হয়ে গিয়েছে, এখন বাসায় চলে যাব। আর তার আগে আপনাদের একটু দামটা জানিয়ে দিই। আমার ইলিশের কিলো পড়েছে আটাশি রুপি কিলো, আর বল মাছের কিলো পড়েছে চোদ্দো পঞ্চাশ কিলো। হ্যাঁ, এই যে আমার এখানে ইলিশ মাছ, আর এই যে এখানে বল মাছ সুন্দর করে কেটে নিয়েছি। টোটাল দুটা মাছ কিনতে আমার পড়ল বাংলাদেশি টাকায় প্রায় সাড়ে সাত হাজার টাকার মতো। তে আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাইকে এই বাংলা গ্রোসারিতে ফ্রেশ মাছ কেনার জন্য কেনার জন্য রিকোয়েস্ট করছি, আপনারা এখানে আসবেন, এখান থেকে মাছ কিনবেন। মাছগুলি অনেক ফ্রেশ, অনেক সুন্দর আর রিজনেবল প্রাইস। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আল্লাহ হাফেজ।